বন্ধুরা, প্রায় আধা ঘন্টা হয়ে গেল পার্ক স্ট্রিটে এসে দাঁড়িয়ে আছি। এখন বিষয় হচ্ছে একটা ভাড়া ঢুকেছিল, ঠিক আছে, যাবে কসবা, পার্ক স্ট্রিট থেকে কসবা। ভাড়াটা দেখো, আমি অ্যাকসেপ্ট করেছি ভাড়াটা। এই যে পিক আপ লোকেশনটা দেখো, পিক আপটা দেখো ফোর পয়েন্ট ওয়ান হয়ে গেছে। আচ্ছা, এই ম্যাপটা যদি আমি ক্যান্সেল করে দিই, এটা পিক আপ লোকেশনটা দেখো, দেখাতে পাচ্ছি সাড়ে ছয়শো মিটার আছে, সাতশো মিটার দূরে। এখন হচ্ছে গিয়ে এই দেখো কোথায় আছে, ভালো করে দেখো। এই যে কাস্টমার দাঁড়িয়ে আছে এখানটায়, আমি আগে আছি, কাস্টমার এইটা, এই রাস্তাটা হচ্ছে কি ওয়ান ওয়ে, ঠিক আছে। এখন এখান থেকে ওনাকে পিক আপ করতে গেলে লাগবে ফোর পয়েন্ট ওয়ান কিলোমিটার, ঠিক আছে। এখন আমি কি করে কাস্টমারের কাছে গিয়ে পৌঁছাবো? কোম্পানির এটা বোঝা উচিত ছিল যে আমি ভাড়াটা ফোনে ঢুকাবো না। এখান থেকে আমার ওনাকে পিক আপ করতে গেলে চার কিলোমিটার, সাড়ে চার কিলোমিটার ঘুরে যেতে হবে। ভাড়াটা দেখিয়েছি একষট্টি টাকা, ছ কিলোমিটার রাস্তা, পার্ক স্ট্রিট থেকে কসবা যাবে। এখন আমি যদি এখানে পিক আপ করতে যাই, ছয় চার দশ কিলোমিটার পিক আপ আমার টোটাল কিলোমিটার হয়ে যাবে। তা দশ কিলোমিটারে বন্ধুরা তোমরাই বলো আমরা কি করে কাস্টমারকে নিয়ে গন্তব্যস্থলে নিয়ে গিয়ে পৌঁছাবো। এরপরে বোঝা উচিত কোম্পানিদের যে আমরা দশ টাকা কিলোমিটার না দিলে ছেলেগুলোর কী অবস্থা হবে। তো এটুকুই, এটুকুর জন্য ভিডিওটা করলাম। আমার ফোনেতে ভিডিও করতে পারলাম না, একটা ভাইয়ের ফোন থেকে ভিডিওটা করলাম, দেখিয়ে দিলাম তোমাদেরকে। এটা এটা হচ্ছে Rapido, Rapido Rapido এরকম কীর্তি করছে। তারপরে আবার কিলোমিটার মারে, পয়সা মারে, সব কিছুতে চুরি করছে। আর ওরা বসে বসে, হ্যাঁ, অফিসে বসে বসে ইয়ের এসির হাওয়া খাচ্ছে, আর বসে বসে এই এরকম বদমাশিগিরি করছে। তো এই ভিডিওটা ছড়িয়ে দাও তাদের, তাদের কাছে, কাস্টমারের কাছে, যে কাস্টমারকে বলা উচিত। এই দেখো কাস্টমার বলছে ওকে আসছেন আপনি পিক আপ লোকেশানে, এই যে কাস্টমার বলছে। হ্যাঁ, তো কী করবো এখন তোমরাই বলো, ভাড়াটা কি ক্যান্সেল করবে? ক্যান্সেল করলে তো আমার, আমার ভারী পড়বে, আমার থেকে Rapido টাকা কেটে নেবে পাঁচ ছ টাকা। তা এখন ক্যান্সেল করবো না এরকমই রেখে দেবো? কাস্টমারকে একবার ফোন করি, ফোন করে বলি ম্যাডাম ক্যান্সেল আপনি করে দিন। এখন দেখো লাইনে থাকো, কাস্টমারকে কাস্টমারকে ফোন করবো। ফোন লাগিয়েছি কাস্টমারকে, দেখি কাস্টমার ফোন ধরে নাকি।
হ্যালো, হ্যাঁ বলছি, আমি তো সামনে চলে এসেছি, আপনি সেই আইল্যান্ডের ওখানে আছেন। এখান থেকে তো ওয়ান ওয়ে আছে। আমি যখন ওটা ধরেছিলাম ভাড়াটা, তখন ছশো মিটার মতো পিক আপ ছিল, সাতশো মিটার মতো। কিন্তু আমাকে আপনাকে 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 ইয়ে পিক আপ করতে গেলে না ফোর পয়েন্ট ওয়ান কিলোমিটার দেখাচ্ছে। এখন আমি কি করে আপনাকে রিসিভ করি আমি বলুন?
नहीं, हम तो विक्टोरिया के सामने खड़े हुए हैं।
হ্যাঁ, আপনি তো ভিক্টোরিয়ার সামনে দাঁড়িয়ে আছেন, আমি পার্ক স্ট্রিটের ভেতরে আছি। আমাকে আপনাকে পিক আপ করতে গেলে আমাকে চার ফোর পয়েন্ট ওয়ান কিলোমিটার ঘুরে যেতে হবে।
अच्छा, तो विक्टोरिया के सामने आप आ रहे हैं।
नहीं नहीं, आप आप कैंसिल कीजिए कि क्योंकि इधर से four point one kilometre pickup है, ठीक है। फेयर तो सिक्सटी वन रुपीज़ दिखाया था। ये कंपनी का गलती है सर, हमारा नहीं है। ठीक है ठीक है, thank you thank you sir, thank you thank you thank you. তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কাস্টমার ক্যান্সেল করবে বলেছে, কথা হলো কাস্টমারের সাথে, দেখি কাস্টমার কখন ক্যান্সেল করে। তো আর কি বলবো, উনি ক্যান্সেল করুক, ভিডিওটা পৌঁছে দাও। এই যে ক্যান্সেল করে দিয়েছে, এই দেখো এই দেখো ক্যান্সেল করে দিয়েছে, দেখতে পাচ্ছ? কিছু করার নেই, কাস্টমার ক্যান্সেল করে দিয়েছে। আমাকে কোম্পানি কোনো টাকা দেয়নি, জিরো, কারণ আমি যাইনি পিক আপ লোকেশানে, ঠিক আছে। অনেক সময় পিক আপ লোকেশানে গিয়েও কোম্পানি টাকা দেয় না, আর এটা তো আমি যাইনি, এটা কোম্পানির দোষ, আমাদের দোষ না। তো ভিডিওটা ভালো লাগলে এটা শেয়ার করে দিও, ভালো লাগলে কি তাদের কাছে পৌঁছে দাও, এই সমস্ত কাস্টমারদের কাছে, কাস্টমাররা যাতে আমাদেরকে ভুল না বোঝেন, এই বার্তাটা পৌঁছে দাও, ছড়িয়ে দাও সব জায়গায় সব কাস্টমারের কাছে, যাতে হচ্ছে গিয়ে তারা এটা বোঝে যে এত কাছাকাছি থাকা সত্ত্বেও, পার্ক স্ট্রিটে থাকা সত্ত্বেও আমার কাছে কেন পিক আপ করতে আসলো না, তার কারণ চার কিলোমিটার ঘুরে যেতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, এখানেই রাখছি। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য take care, take there, tata, bye bye. হ্যাঁ বন্ধুরা।